বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ভবিষ্যৎ যেন সুন্দর ও নিরাপদ হয়। তাই তো আমরা সঞ্চয় করি, বিনিয়োগ করি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন কোনো বিনিয়োগ কি আছে যা একদিকে যেমন নিরাপদ, অন্যদিকে আবার চমৎকার রিটার্নও দেয়? তাই আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমনই এক জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম সম্পর্কে, যার নাম হল PPF। আর সাথে থাকছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, যা আপনাকে কেউই বলবে না। PPF বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড হল ভারত সরকারের একটি লং টার্ম সেভিং স্কিম, যা নিরাপদ বিনিয়োগের পাশাপাশি দারুণ ট্যাক্স বেনিফিটও দেয়। কারণ এটি সম্পূর্ণ ঝুঁকিমুক্ত, সরকার দ্বারা সুরক্ষিত, আর এতে সুদ হারও বেশ ভালো। তার ওপর বিনিয়োগের ওপর কর ছাড়ও পাওয়া যায়। না, একদমই না। নিয়ম অনুযায়ী একজন ব্যক্তির নামে কেবল একটি মাত্র PPF অ্যাকাউন্ট থাকতে পারে। বেশি থাকলে সেটা অবৈধ বলে গণ্য হবে। তাহলে দ্রুত ব্যাংক বা পোস্ট অফিসে যোগাযোগ করে জানাতে হবে। দ্বিতীয় অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে এবং শুধু আসল টাকাটা ফেরত পাবেন, সুদ পাবেন না। হ্যাঁ, নিশ্চয়ই। একজন অভিভাবক নিজের সন্তানের জন্য আলাদা করে একটি PPF অ্যাকাউন্ট খুলতে পারেন। তবে খেয়াল রাখতে হবে, নিজের ও সন্তানের দুই অ্যাকাউন্ট মিলিয়ে বছরে মোট 1.5 লক্ষ টাকার বেশি ইনভেস্ট করা যাবে না। আশা করি আজকের আলোচনায় তোমাদের সব সন্দেহ পরিষ্কার হয়েছে। তোমাদের যদি PPF বা অন্য কোনো ইনভেস্টমেন্ট নিয়ে আরও প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাও। ভুলে যেও না, ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব জরুরি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকো, সুরক্ষিত থাকো।